আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনায যান্নি ইন্না বা'দায যান্নি ইসমুন। আলায়াত। وقال النبي صلى الله عليه وسلم إياكم الظن فإن الظن أكذب الحديث। আল হাদিস। শ্রদ্ধেয় সম্মানিত বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ ইসলাম দরদি ভাই ও বাবা সকল, প্রশংসা, গুণগান, গুণকীর্তন, হামদ সানা সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে প্রত্যেক জুমার ন্যায় এই জুমাতেও একত্রিত হবার তৌফিক এনায়েত করেছেন। তাই আমরা সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রশংসা পৃথিবীর শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত করে শেষ করতে পারবো না। তাই তারই দেওয়া ছোট্ট একটা বাক্যে আমরা তার প্রশংসা করে সকলে মিলে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই আমাদের ধর্মের গুরু মা আমিনার লাল মরুর দুলাল আকাই নামদার তাজদারে মাদানী নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত কোটি শান্তির দ্বারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহ বারিক আলাই, আল্লাহুম্মা আমিন। সম্মানিত ইসলাম দরদি ভাতৃবৃন্দ, আজকে এই জুমার খুতবার বিষয় নিয়ে যে আলোচনা করব সেটা মূলত আমরা অনেকেই শুনেছি বা আমরা বড় বড় বিজ্ঞ বিজ্ঞ আলেমদের মুখ থেকে শুনে আসছি। তারপরেও আমাদের সমাজ, আমাদের গ্রাম ধ্বংসের পথে এগোচ্ছে। যে পাপটার কথা আমি আপনাদের সামনে বলবো, আমরা জানি পৃথিবীর বুকে পাপ অনেক রকমের রয়েছে। দুনিয়ার বুকে চলতে গিয়ে আমি আপনি অনেক ধরনের পাপ করি, কিন্তু অনেক ধরনের পাপ আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মাফ করে নেওয়ার সুযোগ রাখি।
কিন্তু আপনাকে বলি, কিছু কিছু পাপ রয়েছে পৃথিবীর বুকে, যেই পাপগুলো করলে, যে অন্যায়গুলো আমরা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করবেন না, আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবেন না, পরিত্রাণ দেবেন না, যতক্ষণ না পর্যন্ত আমরা সেই পাপগুলো দুনিয়ার বুকেই মিটছিট করে না যাওয়া পর্যন্ত মরে যাব। তথাপিও আজকে আমার বক্তব্যের বিষয় হচ্ছে অপবাদ। এই অপবাদ এমন একটা জঘন্যতম পাপ, যেই পাপ যদি আমার আপনার মধ্যে থাকে, যেই পাপ আমি আপনি যদি করি, এই পাপ এমনই একটা জঘন্যতম পাপ, যেই পাপ আপনি তাহাজ্জুদ পড়েও ক্ষমা করাতে পারবেন না, যেই পাপ করলে আপনার হজ টিকবে না, যেই পাপ করলে আমরা জানি পৃথিবীর সবচাইতে দামি জায়গা, পৃথিবীর সবচাইতে উন্নত মানের জায়গা, সেটা হচ্ছে কাবা শরীফ। সেখানে কোনো মানুষ যদি এক রেকাত নামাজ আদায় করে, পৃথিবীর আরও আনুষঙ্গিক মসজিদে 1 লক্ষ রেকাত নামাজ আদায় করার সমতুল্য হয়। ওই মসজিদে আপনার জীবনকে যদি সারা জীবন কাটিয়ে দেন, তারপরে অপবাদ এমন একটা জঘন্যতম পাপ, যে পাপকে আপনি ক্ষমা করতে পারবেন না। আপনাকে বলি, এই অপবাদ, অশ্লীল কথা, মিথ্যাচার কথা, আজকে আমরা এগুলো শুনছি বড় বড় আলেমদের মুখ থেকে, বিজ্ঞ বিজ্ঞ আলেমদের মুখ থেকে, মুফতিদের মুখ থেকে। এই পাপ করলে আপনার কোনো আমল কাজে আসবে না। তারপরেও আজকের মানুষ কেন কেন আমরা এই পাপের মধ্যে লিপ্ত রয়েছি? কয়েকটি হাদিস আপনাকে বলবো যে এই পাপ করলে পার্থিব জীবনে কতটা শান্তি পাওয়া যায়, এই পাপ করলে পার্থিব জীবনে কতটা অশান্তিতে থাকা যায়, এবং এই পাপ করলে, এই গুনাহ করলে কাল কিয়ামতের ময়দানে আমাদের কি শাস্তি ভয়াবহ রয়েছে, সেই দিক আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সম্মানিত ইসলাম দরদি ভাতৃবৃন্দু, আমরা এই অপবাদ, এই অশ্লীল কথা, মানুষের দুর্নাম রটানো, মানুষের মিথ্যাচারগুলো আমরা যে করে বেড়াই, এর কোরআনের বিধান কি? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তানিবু কাসীরা মিনাদ যান্নি ইন্না বা'দায যান্নি ইসমুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে আমার ইমানদার বান্দারা, তোমরা শুনে নাও, তোমরা মানুষের কিছু কিছু মানুষের কিছু কিছু দিক রয়েছে, কিছু কিছু দোষ ত্রুটি রয়েছে, কিছু কিছু জিনিস রয়েছে, সেই জিনিসগুলো তোমরা কুধারণা করিও না। কে বলছেন এটা? মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে বলছেন, তোমরা মানুষের কুধারণা, কুদৃষ্টি কোনো মানুষের দিকে তুমি ফেলিও না। কেন? ইন্না বাদাজ জান্নি ইসমুন, কেননা কিছু কিছু কুধারণা রয়েছে, কিছু কিছু সন্দেহ রয়েছে, কিছু কিছু মানুষের দোষ ত্রুটি রয়েছে, যেগুলো আমরা করে থাকি কিন্তু বাস্তবে সেটা নয়। আজকে আমাদের সমাজের মধ্যে মানুষ এটাতেই ব্যতিব্যস্ত, যেটা আজকে যদি কোনো মানুষ একটা মানুষের সঙ্গে পার্সোনালভাবে কোনো কথা বলে, আলাদাভাবে কোনো কথা বলে, তাহলে আমরা তৎক্ষণাৎ যদি সে 5 থেকে 10 মিনিট কথা বলে, আমরা একটা মনে মনে বিবেচনা করে নিই, আমরা ভাবতে শুরু করে দিই সে লোকটা কি বলছে, কার নামে কি বলছে। এই যে চিন্তা ভাবনা, এই যে ব্রেন আমাদের রস হয়ে যাচ্ছে। কিন্তু এটাকেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে কিছু কিছু ধারণা রয়েছে, সেই ধারণাগুলো তোমরা করিও না, কেননা কিছু কিছু ধারণাতেই পাপ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াকুমুজ জান্নাহ ইন্না বাযাজ জান্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের উপরে কতকগুলো ধারণা রয়েছে, সেই ধারণা থেকে তোমরা দূরে সরে থাকো, কেননা ধারণা করা হচ্ছে মহাপাপ, ধারণা করা হচ্ছে একটা মহাপাপ। তুমি যে যাকে নিয়ে ধারণা করছো, যেই বিষয় নিয়ে ধারণা করছো, যেই বিষয় নিয়ে তোমার মনের ভিতরে আকাঙ্ক্ষা আঁকছো, সেই কাজটা, সেই নীতিটা, সেই চরিত্রটা তার ভিতরে না থাকতেও পারে। এই পার্থিব জীবনে আমার আপনার ক্ষমতা আছে বলেই আমরা মানুষের উপরে অপবাদ লাগিয়ে দিই। এই পার্থিব জীবনে আমার ক্ষমতা আছে, একটা নিরীহ মানুষকে অন্যায়ভাবে জুলুম করে তাকে নির্যাতন করি। এগুলো আমাদের সমাজের মধ্যে নাই? অবশ্যই আছে। এর শাস্তি খুব ভয়াবহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের দিন তো আছেই, যেই ব্যক্তিটা অপবাদ রটিয়ে বেড়ায়, যেই ব্যক্তি এই পার্থিব জীবনে মানুষের উপরে দোষ ত্রুটি চাপিয়ে বেড়ায়, মানুষের অপবাদ রটিয়ে বেড়ায়, তাদের এই পৃথিবীর বুকে শাস্তি হচ্ছে তাকে 40 লাঠি মারতে হবে। যদি 40 লাঠি সে না খায়, তাহলে পৃথিবীর বুকে সে পবিত্র নয়। আপনি বলুন তো, বুকের মধ্যে হাত দিয়ে, অন্তরের মধ্যে হাত দিয়ে আপনার অন্তরকে প্রশ্ন করুন, আজ থেকে নিয়ে আপনার যতটা বয়স রয়েছে সেই বয়সের ভিতরে কত মানুষকে জুলুমবাজি করে, অত্যাচারী করে, রাহাজানি করে মানুষকে আপনি অপমান করেছেন। পারবেন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইতে? পারবেন কিয়ামতের ময়দানে আল্লাহর সামনাসামনি হিসাব নিকাশ করতে? আল্লাহ রসুল বলেছেন, এই পার্থিব জীবনে ওই ব্যক্তিটা পবিত্র নয় যারা মানুষের অপবাদ রটিয়ে বেড়ায়। আজকে আমি কোনো কাজ করি না, তারপরেও যদি বলে যে মৌলভী সাহেব, মেম্বার সাহেব, হাজি সাহেব অমুক অমুক কাজ করে বেড়াচ্ছে, আর সেই কাজটা আমার মধ্যে নাই, মেম্বারের মধ্যে নাই, হাজি সাহেবের মধ্যে নাই, নামাজের মধ্যে নাই, আপনি কাল কিয়ামতের ময়দানে কি করবেন? আপনি ভাবছেন এই দুনিয়ার বুকে আমার ক্ষমতা আছে, আমার বংশের জোর আছে, আমার শক্তি আছে, রক্তের গরম রয়েছে বলে মানুষকে মানুষ বলে মনে করব না, মানুষের উপর অত্যাচার করব, মানুষের জমি জায়গা দখল করব। এই দুনিয়ার বুকে আমার শক্তি আছে বলে মানুষের জমি জায়গাকে অন্যায়ভাবে দখল করব। কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহর সামনাসামনি হবেন তখন কি অবস্থা হবে একটিবার চিন্তা ভাবনা করুন তো। এই চিন্তা কখন আনবেন আপনি? আপনার জীবন কতদিন বাঁচবেন আপনি? আপনি এই পার্থিব জীবনে কতদিনের জন্য এসেছেন? খুব জোর 100 বছরের জন্য এসেছেন। আপনার থেকে বড় বড় ক্ষমতাবান শক্তিশালী মানুষ এই পৃথিবীর বুক থেকে বিদায় নিয়ে চলে গেছে। ফেরাউন এসেছিল, আপনি তার কাছে কিছুই না, সেই পৃথিবীর বুক থেকে বিদায় নিয়ে চলে গেছে। কারুন এসেছিল, তার কাছে আপনি কিছুই না, সেই দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে চলে গেছে। আর আপনি আজকে একটু সামান্য ক্ষমতা পেয়েছেন বলে, একটু সামান্য মোড়লের দায়িত্ব পেয়েছেন বলে, একটু সামান্য সমাজের দায়িত্ব পেয়েছেন বলে আপনি যা ইচ্ছা তাই করবেন? কোথায় আপনার ক্ষমতা? এই ক্ষমতা টিকবে না বেশি দিন। এই ক্ষমতা আপনার বেশি দিন টিকবে না। যখনই আপনি মারা যাবেন তখনই আপনার সমস্ত ক্ষমতা শেষ। আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনাসামনি আপনাকে হিসাব দিতে হবে, তখন আপনার কি অবস্থা হবে একটিবার চিন্তা ভাবনা করুন। যাই হোক, বলছিলাম অপবাদ, মানুষের যারা অপবাদ রটিয়ে বেড়ায়, মানুষেরকে যারা অসহায়ভাবে অত্যাচার করে, জুলুমবাজি করে, রাহাজানি করে, তাদের এই পৃথিবীর বুকেও শান্তি নাই, কাল কিয়ামতের ময়দানে তো নাই তাদের শান্তি। অপবাদ কোন গলা? একজন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বলছেন, হে আল্লাহ রসুল, আমরা কি করে বুঝবো অপবাদ? আমরা অপবাদ কি করে জানবো যে এটা অপবাদ হলো? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলছেন গীবত সম্পর্কে বলতে গিয়ে যে আল্লাহ রসুল, আমরা যদি কোনো মানুষের দোষ ত্রুটি বলি, তার মধ্যে যদি এইটা থাকে তাহলে কি সেটা গীবত?
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, অবশ্যই যদি তার মধ্যে একটা দোষ ত্রুটি আছে, এমন একটা দোষ করেছে সেটা তার মধ্যে আছে, তারপরেও তুমি তার সম্মান নিয়ে, তার মান সম্মানকে তাকে ছোট করার জন্য চায়ের আড্ডাখানাতে, মোড়ের আড্ডাখানাতে তুমি সেটাকে বলো, ওটাই হচ্ছে অপরাধ, ওটাই হচ্ছে গীবত। এবং যদি একটা মানুষ কোনো স্থানে চাল চুরি করেনি আর আপনি সেটাকে বলছেন না অমুক মানুষ চাল চুরি করেছে, তাহলে মনে রাখবেন এটাই হচ্ছে অপবাদ। আর এই জন্যই আপনাকে পার্থিব জীবনে 40 লাঠি মারতে হবে। যতদিন পর্যন্ত আপনাকে 40 লাঠি না মারা হচ্ছে ততদিন পর্যন্ত আপনার পৃথিবীর বুকে পবিত্র হচ্ছেন না। হিসাব নিকাশ তো পরের কথা। অন্তরকে প্রশ্ন করুন, এই অন্তরকে একটিবার প্রশ্ন করুন যে আপনার দ্বারা দিয়ে কত মানুষ চোখের পানি ফেলেছে। এই অন্তরকে প্রশ্ন করুন, বিবেককে প্রশ্ন করুন যে আমার দ্বারা দিয়ে কত মানুষের জমি জায়গা বেদখল হয়ে গেছে। একটিবার চিন্তা ভাবনা করুন যে আমার দ্বারা দিয়ে কত অসহায় মানুষ আজকে চোখের পানি ফেলছে। এই চিন্তা ভাবনা যদি আপনি করেন তাহলে বুঝতে পারবেন এই পার্থিব জীবনে আপনি কত বড় পাপী। করি না আমরা? আজকে অহরহ মানুষ মানুষের সম্মান নিয়ে ছিনিমিনি গেলি, আজকে অহরহ মানুষ মানুষের অপবাদ, গীবত, পরনিন্দা, পরচর্চা লেগেই রয়েছে। চায়ের আড্ডাখানাতে আজকে আমরা অপরাধ, গীবত, আপনার মিথ্যাচার, কত মজা লাগে আমাদেরকে। আজকে যখনই আমরা চায়ের আড্ডাখানায় ভুল করে যদি কোনো মানুষ একটা গীবতের কথা বলে দেয়, শুরু হয়ে গেল তালমেল, মেলা শুরু হয়ে গেল। লজ্জা লাগে না আমাদেরকে? আর সব থেকে দুর্ভাগ্য, আজকে আমাদের সমাজে এক শ্রেণীর মানুষ বসবাস করে যারা নিজের বাড়ির কথা, যারা নিজের ছেলের কথা, নিজের বউয়ের কথা, নিজের বেটির কথা চায়ের দোকানে গিয়ে আড্ডা পিটায়, চায়ের দোকানে গিয়ে মানুষের সামনে বলা করে যে আমার বেটা ওরকম, আমার বেটা এই, আমার ছেলে, আমার বৌমা এরকম। আপনাকে বলি, কাল কিয়ামতের ময়দানে আপনার ছেলে যে খারাপ ঠিকই রয়েছে, আপনি তাকে বাড়ির মধ্যে ঠিক করুন, দোকানের মধ্যে গিয়ে কেন? বলা হলো, বলছিলাম খারাপ হতে পারে, অন্যায় কাজ করতে পারে, অশ্লীল কাজ করতে পারে, আপনার কর্তব্য হবে আপনাকে সেখানেই সব সমাধান করার। তা না করে আপনি কি করছেন, সেখানে মুখ চুপ, পরক্ষণে গিয়ে মানুষের সামনে মজা নেওয়ার জন্য, মানুষের সামনে কৌতূহল করার জন্য, হাসি ঠাট্টামাজি করার জন্য, তার সম্মানকে ছিনিমিনে খেলার জন্য আপনি বাজারে গিয়ে কেন বলছেন? হিসাব দিতে পারবেন? আপনি যে নামাজ পড়ছেন, আমি যে তাহাজ্জুদের নামাজ পড়ি, আমি যে আলেম, আমি হজ করে এসেছি, সবটাই যদি আমার মধ্যে গুণ থাকে, আর আমি আজ পর্যন্ত মানুষের গীবত করা ছাড়তে পারি না, আজ পর্যন্ত মানুষের অপবাদ লাগে ছাড়তে পারি না, আমার এই আলেমি মুদ্রা, আমার এই তাহাজ্জুদের নামাজ, আমার সমস্ত কিছু চাই বৃথা হয়ে গেল, পানির মধ্যে পড়ে গেল, কিছুই কাজে আসবে না আপনার। তার কারণ দুইটা ইবাদত আমরা জানি, আমরা এটা ভালোভাবে জানি, ইবাদতের জগতে দুই ধরনের ইবাদত হয়। ইবাদতের জগতে দুই ধরনের ইবাদত হয়, একটা হচ্ছে হুকুকুল্লাহ, আর একটা হুকুকুল ইবাদ। আজকে আপনি জেনা করলেন, একটা মেয়ের সাথে জেনা করেছেন, এই জেনাটা আল্লাহ যদি চাই আপনাকে ক্ষমা করতে পারে। আজকে আপনি সারা জীবন নামাজ পড়লেন না, শেষের বেলাতে মরা মরা অবস্থাতে নামাজ পড়লেন, আল্লাহর কাছে তোবা তাহলিল করলেন, আল্লাহ যদি চায় আপনাকে ক্ষমা করতে পারে। আপনি পৃথিবীর সারা অন্যায় কাজ করলেন, আল্লাহ যদি চায় আপনাকে ক্ষমা করতে পারে। কিন্তু পৃথিবীতে এমন কোনো পাপ রয়েছে যার মধ্যে রয়েছে গীবাত, যার মধ্যে রয়েছে অপবাদ, যার মধ্যে রয়েছে মিথ্যাচার। এই পাপগুলো যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি মেনে নেন, আপনি মানুন আর নাই মানুন, আপনার কখনো কোনো ইবাদত কাবেলে কবুলিয়ত হবে না। এটা আপনি লিপিবদ্ধ করলেন, এটা কোরআন ও হাদিস দ্বারা প্রমাণিত। এবার আসি যে আমরা এ থেকে বাঁচার উপায় কি। আমরা সমাজের মানুষ দেখি, কোনো মানুষের যদি অন্যায় কাজ দেখি, অশ্লীল কাজ দেখি, তাহলে আমাদের মুখটা চুলকানি ধরে শুরু হয়ে যায় যে আমরা কখন এই কাজটাকে মানুষের সামনে বিভ্রান্তি করব। আমরা কখন মানুষের সামনে বলে ওই সেই মানুষের মান সম্মান হানি করবে, এটা হয় না। আপনাকে কয়েকটা হাদিস শুনে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মানুষ সাতার আল্লাহ ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির গোপন পাপ, কোনো ব্যক্তি যদি কোনো ব্যক্তির গোপন পাপ, সে একটা অন্যায় করেছে, অশ্লীল কাজ করেছে, সে ব্যক্তিটা দেখলো, সে তার গোপন পাপকে রেখে দিল, মানুষের সামনে কৌতূহল করার জন্য, মানুষের সাথে তার সম্মান নিয়ে ছিনিমিনা খেলার জন্য সেটা কোনো মানুষকে বলতে গেল না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলছে শুনুন, আপনি যদি এই পার্থিব জীবনে কোনো মানুষের দোষ ত্রুটিকে ঢেকে রাখেন, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোষ ত্রুটিকে কি করবেন? ঢেকে রাখবেন। সাতার আল্লাহ ফি দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আপনার দোষ ত্রুটিকে ঢেকে রাখবে। আরেকটি হাদিস আপনাকে বলে দিই, শুধু হাদিসের অর্থ আপনাকে বলি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পার্থিব জীবনে যারা আমরা মানুষের দোষ দেখেও সেটাকে হাইলাইট না করি, মানুষের দোষ দেখেও সেটা আমরা মানুষের সামনে বলে না বেড়াই, তাদের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে কি বলছে দেখুন। আল্লাহ পাক রব্বুল আলামিন যে ব্যক্তিটা মানুষের দোষ ত্রুটিকে ঢেকে রাখে তাকে তার আরশের আজিমের ছায়াতলে ডাকবেন, ডেকে বলবেন শোনো, ডাকার পরে তার যে করুণা রহমত, সেই দিয়ে রহমত দিয়ে করুণা দিয়ে সে ব্যক্তিকে ঢেকে রাখবেন। ঢেকে রেখে তাকে জিজ্ঞাসা করা হবে, প্রশ্ন করা হবে। কি প্রশ্ন করবে জানেন? তাকে প্রশ্ন করা হবে তার যে গুনাহ করেছে, অন্যায় করেছে পৃথিবীর বুকে, বলতো এই গুনাহটা তুমি করেছে, তুমি নামাজ জীবনে পড়োনি, এই গুনাহটা তুমি করেছো? সে স্বীকার করবে, হ্যাঁ, নাম ইয়া রাব্বি। তখন সে বান্দাটা বলবেন, হে আল্লাহ, আমি এই গুনাহ করেছি। বলতো এই গুনাহ, এই গুনাহ মানে অনেক গুনাহ দেখানো হবে যে বলতো তুমি এই গুনাহগুলো সব কিছু করেছো। সে বান্দাটা সবগুলোকে বলবেন নাম, মানে হে আল্লাহ আমি এই সমস্ত গুনাহ করেছি। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন যে তোমার এই যে গুনাহ, এই যে আমি তোমাকে ঢেকে রেখেছি, এই ঢেকে রাখার বদলে তুমি পার্থিব জীবনে একটা আমল করেছিলে, একটা কাজ করেছিলে, যে তুমি দেখেছিলে মানুষ অন্যায় করেছিল, তুমি দেখেছিলে মানুষ অশ্লীল কাজ করেছো, মানুষের অপবাদ, মিথ্যাচার, অন্যায়ভাবে মানুষকে জুলুম করোনি, তার বদৌলতে আজকে আমি তোমার এই পাপগুলোকে মাফ করে দিলাম। বলি আলহামদুলিল্লাহ। তাহলে আল্লাহ নিজে কাল কিয়ামতের ময়দানে আরশে আজিমের কাছে ডেকে ওই ব্যক্তিকে বলবে, যারা এই পৃথিবীর বুকে মানুষের অপবাদ রটিয়ে না বেড়ায়, যারা মানুষের মিথ্যাচার রটিয়ে না বেড়ায়, যারা মানুষের গীবত করে না বেড়ায়, তাদেরকে ডেকে বলবে তুমি যে অন্যায়গুলো করেছো, এই অশ্লীল কাজগুলো করেছো, আমি তোমাকে সব মাফ করে দিলাম, তোমাকে জান্নাতের মধ্যে নিয়ে চলে যাবে। আর একবার বলে আলহামদুলিল্লাহ। তাহলে কেন আপনি কেন মানুষের গীবত করতে যাবেন? আপনি আমার জন্য জাহান্নামী কেন হবেন? আপনি ধরেন বটতলায় গিয়ে চায়ের আড্ডায় বলছেন মৌলভী সাহেব অমুক অমুক কাজ করেছে, আমি তো নেকি পেলাম, আপনি কেন পাপ করলেন? আমার জন্য আপনি কেন জাহান্নামে গেলেন? অথচ আপনি হাজী সাহেব, আপনি এক ওয়াক্ত নামাজ ছাড়েন না, আপনি সব কিছু করছেন, তারপরে মুখটাকে একটু বন্ধ রাখতে পারেন না কেন?
সাবধানতা অবলম্বন করতে হবে যে পার্থিব জীবনে চলতে গিয়ে বিভিন্ন রকমের জিনিস আপনার চোখের সামনে ফুটে আসবে, সবগুলোকে যে বলতে হবে সেটা কিছু সেরকম কোনো কথা নেই। আপনি আপনার জীবনকে, নিজের জীবনকে বাস্তবায়ন করার জন্য আপনি নিজে ইবাদত করুন, যেটা বলার যোগ্য সেটা বলুন, যেটা বলার যোগ্য নয় সেটা আপনাকে এড়িয়ে গিয়ে সামনের দিকে এগিয়ে চলে যান। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে কবুল করবে। আর কয়েকটি হাদিস আপনাকে বলি যে আমরা পার্থিব জীবনে যারা মানুষের গীবত করি তাদের শাস্তি সম্পর্কে, দুনিয়ার যে শাস্তি আমি বললাম যে তাদেরকে 40 লাঠি না পারা পর্যন্ত সে পবিত্রই হবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে কি শাস্তি দেবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মেরাজে গেলেন তখন দেখছিলেন একটা শ্রেণীর পাশ দিয়ে যাচ্ছিলেন, এক শ্রেণীর মানুষ কি করছে, তাদের আযাব দেওয়া হয়েছে। কি আযাব? যে তাদের একটা আপনার লাঠি রয়েছে, আঁকুড়া জাতীয় লাঠি নিয়ে তাদের কষাতে ভরে তাদের এই পাশ দিয়ে ঘুরিয়ে এদিকে করা হচ্ছে, তার মানে তাদের খোলটাকে তুলে নেওয়া হচ্ছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান হাউলায়ে ইয়া জিবরিল আমিন, এগুলো কি, কেন এগুলো এদেরকে করা হচ্ছে? তখন জিবরিল আমিন তাদেরকে বলছেন, হুয়া কাযাব, এদের শাস্তি এই জন্য, এই শাস্তিটা এজন্য তাদেরকে দেওয়া হচ্ছে যে তারা পৃথিবীর বুকে মানুষের সামনে মিথ্যা কথা রটিয়ে বেড়াতো। সুবহানাল্লাহ, কত বড় শাস্তি। আর একটা শাস্তি, আমরা যারা পৃথিবীর বুকে মানুষের গীবত করে বেড়াই, মানুষের অপবাদ লাগিয়ে বেড়াই, মানুষের আপনার কিনা পরচর্চা পরনিন্দা করে বেড়াই, তাদের সম্পর্কে এটা খাস করে ওই সমস্ত ব্যক্তিদের জন্য হাদিস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান ক্বালা ফি মুমিনিন মা লাইসা ফি আসকানাহুল্লাহ রাদফাতাল খিবাল হাত্তা ইয়াখরুজু মিম্মা ক্বাল। আল্লাহ পাক রব্বুল আলামিনের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে যারা এই পার্থিব জীবনে মানুষের অপবাদ রটিয়ে বেড়ায়, মানুষের গীবত করে বেড়ায়, মানুষের পরনিন্দা পরচর্চা করে বেড়ায়, তাদেরকে কি করবে? আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আল্লাহ রাসূল বলছেন রদফাতাল্লাহ খিবাল, অর্থাৎ জাহান্নাম রয়েছে, সেই জাহান্নামীদের যে পুজ, জাহান্নামীদের রক্ত গলে গলে একটা সমুদ্র তৈরি হবে। কিয়ামতের ময়দানে যাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামে দেবেন, তাদের রক্ত, পুজ, তাদের নোংরা যাবতীয় জিনিসগুলো আপনার গলে গলে একটা সমুদ্র তৈরি হবে, একটা নদী তৈরি হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিরা যারা এই পার্থিব জীবনে মানুষের গীবত করে বেড়ায়, অপবাদ দিয়ে বেড়ায়, তাদেরকে ওই পুকুরে বা ওই নদীতে, ওই সমুদ্রতে ফেলে দেওয়া হবে। তারপরে কি হবে? হাত্তা ইয়াখরুজু মিম্মা ক্বাল, সমুদ্রতে ফেলে দেওয়ার পর আল্লাহ তাকে প্রশ্ন করবে, তুমি পার্থিব জীবনে একজন হাজী সাহেবের অপবাদ লাগিয়েছিলে, তুমি পার্থিব জীবনে একজন মুসল্লির অপবাদ লাগিয়েছিলে, তুমি বলো কেন লাগিয়েছিলে?
পারবেন তো সেই দিন আল্লাহর কাছে হিসাব দিতে? আজকে তো আপনার ক্ষমতা রয়েছে, আপনি বলছেন আপনার পার্টির ক্ষমতা রয়েছে, আপনার বংশের ক্ষমতা রয়েছে, বংশের ক্ষমতার জোরে, পার্টির ক্ষমতার জোরে, রক্তের গরমের জোরে আজকে মানুষের অপবাদ, মানুষকে মানুষ মনে করেন না। কাল কিয়ামতের ময়দানে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে পুজের নালিতে ফেলানো হবে, আপনাকে রক্তের নালিতে ফেলানো হবে, তারপরে বলবে, বলো তুমি মানুষের অপবাদ কেন দিয়েছিলে? আপনি পারবেন সেখানে হিসাব দিতে? আল্লাহকে কৈফিয়ত দিতে পারবেন? আর আল্লাহ রাসূল বলছেন সুম্মা ইয়াখরুজু মিম্মা ক্বাল, যতক্ষণ পর্যন্ত তে উত্তর না দিবে ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তিকে ওই পুঁজ থেকে, ওই রক্ত থেকে উঠানো হবে না। কি ভাবলেন এই হাদিস থেকে? আপনি কি বুঝতে পারলেন? এই হাদিস থেকে এটাই বুঝতে পারলেন যে আল্লাহর সাথে যখন মুখোমুখি হবেন তখন তো আপনার ক্ষমতাবিহীন, আপনার কোনো ক্ষমতা থাকবে না। আজকে আপনার ক্ষমতা আছে বলেই যার তার উপরে আপনার ক্ষমতা প্রয়োগ করছেন, কিয়ামতের ময়দানে আপনার ক্ষমতা বিলীন হয়ে যাবে, ক্ষমতা সব শূন্য হয়ে যাবে। তারপরে যখন আল্লাহ প্রশ্ন করবে তখন কি জবাব দেবেন? প্রিয় ইসলাম দরদি ভাতৃবৃন্দ, বলতে চাচ্ছিলাম যে অপবাদ এমন একটা জঘন্যতম পাপ, যে পাপ করলে আপনার হজ কবুল হবে না, যে পাপ করলে আপনার তাহাজ্জুদের নামাজ কবুল হবে না, যে পাপ করলে আপনার পাঁচ ওয়াক্তের নামাজ কবুল হবে না। এত বড় জঘন্যতম পাপ হচ্ছে অপবাদ লাগা, মানুষের অপবাদ লাগা, মানুষের উপরে মিথ্যাচার লাগা, মানুষের গীবত করে বেড়া, এগুলো এত বড় পাপ যে আপনার কোনো আমল পৃথিবীর বুকে যত আমল করে বেড়াবেন সেই আমল আপনার কোনোই কাজে রাখবে না। একটা হাদিস বলেই বক্তব্য শেষ করে দেবো। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনি নামাজ পড়েছেন, রোজা করেছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, সব কিছু করেছেন, তারপরেও আপনাকে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামে দেবে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যারা এগুলো করে বলবে, হে আল্লাহ, আমি কেন জাহান্নামে যাব? আমি দুনিয়ার বুকে হজ করেছি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছি, রোজা করেছি, যাকাত দিয়েছি, তোমার সমস্ত আইন পৃথিবীর বুকে মেনেছি, তারপরেও কেন আমি জাহান্নামে যাব? তখন আল্লাহ বলবেন, তুমি সবই করেছো ঠিক আছে, কিন্তু তুমি যে মানুষের অপবাদ করেছো, তুমি জয়টা মানুষের অপবাদ করেছো, ততকালীন নেকি তোমার আমল নামা থেকে কেটে তোমার পাপ চাপা হয়েছে। আর যার অপবাদ করেছো, যার গীবত করেছো, যার নামে মিথ্যাচার রটিয়ে বেরিয়েছিলে, তার আমল নামায় লিপিবদ্ধ করা দেওয়া হয়েছে। তাহলে আমাদের আমল সমস্ত কিছু নষ্ট হয়ে যাবে কিসের কারণে? মানুষের যদি আমরা অপবাদ অন্যায়, মানুষের যদি আমরা গীবত করে বেড়াই, আমরা দোয়া থাকবে আল্লাহ রাব্বুল আলামিন আমরা যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই অপবাদ যে জঘন্যতম পাপ, এই পাপ থেকে আমরা দূরে সরে থাকতে পারি। আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দিও। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যেন মানুষের গীবত, মানুষের উপর মিথ্যাচার না করে এই পার্থিব জীবন থেকে বিদায় নিতে পারি, এই তৌফিক আল্লাহ তুমি আমাদেরকে দিও। সকলের আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের কবরের মধ্যে যারা চলে গেছে, আমাদের পিতা, বাপ, ভাই, জানি না কী অবস্থায় রয়েছে, আল্লাহ যদি তারা কোনো অসুস্থ অবস্থায় রাখতে থাকে, তাদের অসুবিধা হয়, আল্লাহ তুমি তাদের কবরকে শান্তিময় জীবন তৈরি করে দাও। হে আল্লাহ তুমি তৌফিক দিও। সকলের আমিন। হে আল্লাহ, আমরা যতদিন বাঁচবো ততদিন যেন আমরা মুত্তাকি হয়ে এই পৃথিবীর বুকে বেঁচে থাকতে পারি, তৌফিক দিও। সকলের আমিন।